আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের বার্ষিক পরীক্ষা চলমান রয়েছে, আর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের আজকের একটি প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। এটি কাদের বক্স মেমোরিয়াল কলেজিয়েট হাই স্কুলে অনুষ্ঠিত হয়েছিল। তাহলে চলো সেই স্কুলটিতে কিভাবে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল এবং কি পদ্ধতিতে তারা প্রশ্ন প্রণয়ন করেছিল সেটি জেনে নেওয়া যাক। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাকেও তার বার্ষিক পরীক্ষায় প্রস্তুতিতে সহযোগিতা করতে পারো। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। তাদের পরীক্ষাটি তিন ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হয়েছিল একশো নম্বরের মধ্যে। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, পূর্ণমান হচ্ছে পঁচিশ। প্রতিটি প্রশ্নের জন্য তাদের এক নম্বর এবং সঠিক উত্তরটি খাতায় লিখো। বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি থাকবে, এক কথায় প্রশ্ন থাকবে দশটি। তো বহু নির্বাচনী প্রশ্নগুলো আমরা এক নজরে দেখে নেব। প্রশ্ন এক, স্থির বস্তু স্থির থাকার এবং গতিশীল বস্তুর গতিশীল থাকার যে প্রবণতা সেটাই হচ্ছে। দুই, এক কেজি ভরের একটি বস্তুকে ওয়ান এম এস ত্বরণে গতিশীল করতে কত বলের প্রয়োজন হয়? তিন, শক্ত মাটিতে হাঁটার সময় আমরা নিউটনের কোন সূত্রের সাহায্যে এগিয়ে যাই? চার, বস্তুর ওজন বন্ধক কর্তৃক অপসারিত হলে তরলের ওজনের সমান হলে নিচের কোনটি ঘটবে? পাঁচ, কোন গ্যাসটির ব্যাপনের হার বেশি? ছয়, এআই এর প্রোটন সংখ্যা কত? সাত, একটি ইলেকট্রনের প্রকৃত ভর সংখ্যা কত? আট, এম শক্তিস্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে? নয়, পর্যায় সারণীতে জিঙ্কের অবস্থান কোথায়? দশ, পর্যায় সারণীর মূল ভিত্তি কি? এগারো, কোনটি সমযোজী যৌগ? বারো, বংশগতির মৌলিক একক কোনটি? তেরো, নিউক্লিয়ট অ্যাসিড কোন ধরনের অণু? চোদ্দ, এক গ্রাম বিশুদ্ধ পানির তাপমাত্রা এক কেজি বাড়াতে কত তাপের প্রয়োজন? পনেরো, পৃথিবীর মোট পানির শতকরা কত শতাংশ স্বাদু? এ পর্যায়ে আমরা এক কথায় প্রশ্নোত্তরগুলো দেখে নিব। ষোলো, চলন্ত বাসে হঠাৎ থেমে গেলে যাত্রীরা সামনের দিকে কেন ঝুঁকে যায়? সতেরো, মহাকর্ষ সূত্রের গাণিতিক রূপ কি? আঠারো, বস্তুর ভেসে থাকা বা ডুবে যাওয়া কিসের উপর নির্ভর করে? উনিশ, পরমাণুর কেন্দ্রে কোন কণা থাকে? বিশ, একটি প্রোটিনের প্রকৃত ভর কত? একুশ, পারমাণবিক ব্যাসার্ধ কমলে ইলেকট্রন আসক্তি মানের কিরূপ পরিবর্তন ঘটে? বাইশ, কোন মৌলের পরমাণু সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনকে কি বলে? তেইশ, বংশগতির অপর নাম কি? চব্বিশ, ম্যান্ডেলের উপাদান ও জিনের অবস্থান কোথায়? পঁচিশ, অতিবেগুনি রশ্মি কোন মাধ্যমে পৃথিবীতে চলে আসে? এখন আমরা খ বিভাগ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখে নিব। পূর্ণমান হচ্ছে বিশ। প্রতিটি প্রশ্ন তোমাদেরকে উত্তর দিতে হবে, আর এখানে দশটি প্রশ্ন থাকবে। প্রশ্ন এক, দৌড়ের সময় কোনো দৌড়বিদ হঠাৎ থেমে যেতে পারে না কেন? দুই, দশ নিউটন বল বলতে কি বোঝায়? তিন, বিভব শক্তি কিসের ওপর নির্ভরশীল?
চার, সিও এর স্বাভাবিক ও ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস লেখো। পাঁচ, নিষ্ক্রিয় গ্যাস কাকে বলে, উদাহরণসহ ব্যাখ্যা দাও। ছয়, মেন্ডেলের দ্বিতীয় সূত্রটি কি? সাত, প্রোটিনের বৈশিষ্ট্য লিখো। আট, আগুনের পাশের কোন স্থান থেকে একই দূরত্বে এর ঠিক উপরে কোন স্থান বেশি উত্তপ্ত হয়? নয়, তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য লিখো। দশ, একুইফার বলতে কি বোঝো? এখন তোমরা দেখতে পাচ্ছ গ বিভাগ থেকে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। এখানে তিনটি প্রশ্নের উত্তর দিতে বলেছে আর প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে দেওয়া হবে। প্রশ্ন এক, নিউটনের দ্বিতীয় সূত্রটি লেখো। দ্বিতীয় সূত্র থেকে এফ ইকুয়াল এম এ প্রতিপাদন করো। প্রশ্ন দুই, সমান ভরের দুটি বস্তুকে চার মিটার দূরে রাখতে ক্রিয়াশীল আকর্ষণ বলে পাঁচশো নিউটন বস্তুদ্বয়ের ভর নির্ণয় করো। তিন, ক, পর্যায় সারণীর দুটি বৈশিষ্ট্য লিখো। খ, পারমাণবিক ভর পর্যায় সারণীর মূল ভিত্তি নয়, এ আর এবং কে এর আলোকে ব্যাখ্যা করো। চার, মেন্ডেলের প্রথম ও দ্বিতীয় সূত্রের মধ্যে পার্থক্য কি? ছয়, পাঁচ, ক, সিএল টু এবং টু সিএল এর মধ্যে দুটি পার্থক্য লিখো। খ, এনএ অপেক্ষা এনএ প্লাস এর আকার ছোট কেন? এখন তোমরা ঘ বিভাগ থেকে প্রশ্নোত্তরগুলো দেখবে। প্রশ্ন এক, চারশো নিউটন বল পঞ্চাশ কেজি ভরের গাড়ির ওপর ষাট সেকেন্ড ক্রিয়া করে। ষাট সেকেন্ড পর বল অপসারণ করলে গাড়িটি থেমে যায়। প্রশ্ন ক, গাড়িটির ভর বেগের পরিবর্তন নির্ণয় করো। খ, দৃশ্যপটের বল অপসারণ করায় গাড়িটি কী কারণে থেমে গেল বিশ্লেষণ করো। এখানে তোমরা দুটি দৃশ্যপট লক্ষ্য করতে পারছ। প্রথম দৃশ্যপটটিতে একটি ছবি দেওয়া আছে, দ্বিতীয় দৃশ্যপটেও একটি ছবি দেওয়া রয়েছে। বলেছে এক্স ও ওয়াই দুটি নমুনা মৌল যা প্রতীকী অর্থে ব্যবহৃত এবং উল্লেখ্য মৌলগুলোর বহিস্থ সেলে ইলেকট্রন বিন্যাস N square N P five. তো প্রশ্ন ক, দৃশ্যপট এক নং এর মৌলগুলোর ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস প্রদর্শন করে ব্যাখ্যা করো। খ, দৃশ্যপট দুই নং এর মৌলগুলোর ইলেকট্রন আসক্তি তুলনা করো। তিন, zero point one zero KG ভরের একটি বস্তুকে এইটটি মিটার উচ্চতা হতে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো। প্রশ্ন ক, বস্তুটি কত বেগে ভূমিতে আঘাত করবে? খ, ভূমি হতে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির এক পঞ্চমাংশ হবে? চার নম্বর প্রশ্নে শ্রেণী শিক্ষকের নির্দেশনায় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী লামিয়া তিনটি মৌলের ইলেকট্রন বিন্যাস করে দেখালো। তোমরা তিনটি মৌলের ইলেকট্রন বিন্যাস যথাক্রমে দেখতে পাচ্ছ। প্রশ্ন ক, কিউ ও আর মৌল দ্বারা কোন যৌগ গঠন করে দেখাও। খ, উপরের কোন দুটি মৌল দ্বারা গঠিত যৌগ অষ্টক নিয়ম অনুসরণ না করলেও দুই এর নিয়ম অনুসরণ করে ব্যাখ্যা করো।
পাঁচ নম্বর প্রশ্ন, তোমরা একটি চিত্র দেখতে পাচ্ছ। প্রশ্ন ক, দৃশ্যপটে উল্লেখিত বিষয়টি কে আবিষ্কার করেন? খ, দৃশ্যপটের আলোকে মটর গাছের ক্ষেত্রে পিতামাতার বৈশিষ্ট্য কিভাবে পরবর্তী বংশধরে প্রকাশ পায় ব্যাখ্যা করো। ছয়, সীমা একদিন অসুস্থ বোধ করায় তার মায়ের সাথে ডাক্তারের কাছে গেল। ডাক্তার তার শরীরের তাপমাত্রা মেপে বললেন সে জ্বরে আক্রান্ত এবং তার শরীরের তাপমাত্রা একশো দুই ডিগ্রি ফারেনহাইট। প্রশ্ন ক, সীমার শরীরের তাপমাত্রা সেলসিয়াস স্কেলে নির্ণয় করো। খ, শরীরের তাপমাত্রা পরিমাপের জন্য উদ্দীপকের স্কেলটি বেশি উপযোগী কিনা ব্যাখ্যা করো। সাত নং প্রশ্ন, নিচে বিক্রিয়াগুলো খেয়াল করো এবং প্রশ্নগুলো উত্তর দাও। ক, এ ও বি এর মধ্যে ব্যাপনের হার তুলনা করো। খ, এক নং ও তিন নং বিক্রিয়া উৎপন্ন পদার্থকে কি ঊর্ধ্বপাতিত পদার্থ বলা যাবে ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটিতে আজকে আমরা আলোচনা করলাম নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। এটি মূলত একটি স্কুলের পরীক্ষাতে এসেছিল, আর এখানে দেখানো প্রত্যেকটি প্রশ্নই মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এখান থেকে একটু প্র্যাকটিস করতে পারো কিংবা এই ফরম্যাটটি অনুসরণ করে যেতে পারো। তোমাদের পরীক্ষাতেও কমন থাকবে আশা করি। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।